বসিতে মাছ না, আমি বললে নেবে।
সেলিম ভাই সেই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পানি একটু পানি ভরে দাও।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন সেই
ওটা থেকে হ্যাঁ ছুটেছে। এটা হলো ক্যাচ, গুড্ডি ওড়ার ক্যাচ ফুচ খেলার মতো না।
দেখেন
অভিজ্ঞ শিকারী সেলিম ভাইয়ের মাছ হিট।
বামে দেখেন একটু
সেলিম ভাই মাছটিকে হিট করে মাছটি খেলাচ্ছেন,
আপনার ওই সেটটা খোলা আছে,
আছে, সব
দেখা যাক।
বড় আছে মাছটা,
আর রে সাইজ, বিগ সাইজ, সেই সেই লালন ফিশিং জনে সেলিম ভাইয়ের চমৎকার হিট।
তুলে দাও।
দেখা যাক কি মাছ শিকার করেছে সেলিম ভাই। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে ড্রাগ থেকে সুতা নিচ্ছে। সেই অভিজ্ঞ শিকারী, এক কাটা দুই কাটা, চমৎকার চমৎকার। ওরে ওরে ওরে
ফেলেন না কোন ভাই, বাইরে যাবে
সাইজ,
সোজা তুলে চেষ্টা তো করছি।
চমৎকার খেলে থাকেন সেই সেলিম ভাই।
তুলে ফেলে ছেড়ে দিবে কেন? পায়ে আগে মাছটা,
চমৎকারভাবে ড্রাগ নিচ্ছে সেলিম ভাই,
আগে পায়ে মাছটা বড় আছে ভাই।
ফেলেন ফেলেন ভাই ফেলেন।
চমৎকারভাবে ড্রাগ নিচ্ছে সেলিম ভাই। সেই দারুণ দারুণ শিকারী সেলিম ভাই মাছটিকে হিট করে চমৎকার হাসি।
ভাই কান ভাই, আমি মাছ না আমি কোনোদিন পাড়াবাড়ি করি, মাছ আসবে তারপরে।
হ্যাঁ, আপনি দু ঘন্টার লোক, আমরা জানি।
বসেই তো আছি, বসে তো থাকলেন।
ছাকনা করার জন্য প্রস্তুত আমাদের শিশির ভাই।
কাতল খাবার প্র্যাকটিস কিন্তু আমি করেছি।
শিশির ভাই ছাকনা করার জন্য প্রস্তুত হয়ে আছে।
কাতল কাতল
দেখা যাক, সেলিম ভাই কাতলা বলেছেন, কাতলা মাছটি এখন প্রাইজের অন্তর্ভুক্ত হয় কিনা। এখন পর্যন্ত দুই কেজি নয়শো আশি গ্রামের কাতলাটি প্রথম স্থান অধিকার করে আছেন।
পুরস্কারটা নিতে হবে সেলিম ভাইকে।
এই কাতলাটি মনে হচ্ছে বড় সাইজের। ইয়েস ইয়েস ইয়েস, মনে হচ্ছে কাতলাটি প্রথম স্থান অধিকার করবেন আমাদের সেই সেলিম ভাই। তিনি দক্ষতা দিয়ে খেলাচ্ছেন, চমৎকারভাবে ড্রাগ থেকে সুতা নিচ্ছে। দেখা যাক সেই বিগ সাইজ কাতলাটি। দেখা যাক
সময় দিও না বেশি, না সময় দিতে হবে।
সময় দিতে হবে না, বসে তো পুঁটি মারা, পুঁটি মারা বসে মাছ না, আমি বললে নেবে।
তুমি সময় দিও না,
সেলিম ভাই সেই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পানি তো পানি ফেলে
কথা শুনে পানি ভরে নিতে।
শিশির ভাই তাড়াতাড়ি খুলে ধরেন, ওজন কমে যাবে, পানি করে দিন।
তো হাতে ফেললা তুমি, আর সেলিম ভাইটা কি করলো?
পুঁটিমারা বংশী দিয়ে সেলিম ভাই একটি কাতলা মাছ শিকার করলেন।
দাঁড়াও দাঁড়াও ধরো।
সেলিম ভাই পুঁটিমারা বংশী দিয়ে কাতলাটি। স্যার রেডি হন, স্যার রেডি হন। হ্যাঁ হ্যাঁ,
এটা বড় হবে।
বড় হবে, তিন কেজি আপ যাবে, তিন কেজি আপ যাবে।
আপনার তো কথা।
হুম,
দু কেজি নশো আশি মনে হয়,
হ্যাঁ, দু কেজি নয়শো আশি গ্রামে প্রথম স্থান আছে।
এটা বেশি হবে না একটু?
হ্যাঁ, একটু বেশি হবে, পানি দিয়ে চুপড়িয়ে দেন,
ইয়ে আছে, সীসা আছে বড়, আশি গ্রামে।
ঢুকিয়ে দেন, ঢুকিয়ে দেন, ঢুকিয়ে দেন।
দুশো গ্রাম না, আশি গ্রাম আছে।
দেখা যাক। হ্যাঁ, শিশি ভাই মাছটিকে নিয়ে এখন ওয়েটে যাবে। দেখা যাক,
পানি ভিজিয়ে নেবে। হ্যাঁ,
যে মাছটি শিকার করলেন।
এখনই মাছ পড়া শেষ, তিন কেজি হয়ে গেলে বলবো মাছ পড়া শেষ।
শিশি ভাই শিশি ভাই যাচ্ছে এখন মাছটিকে ওয়েটে নিতে। দেখা যাক, আমাদের শিশির ভাই মাছটিকে নিয়ে যাচ্ছে ওয়েট দিতে। দেখা যাক মাছটি কতটুকু ওজন হয়, একটু দেখার বিষয়।
কেমন সাইজ হয়, কারণ আজকে পুরস্কার রয়েছে যে সবচেয়ে বড় সাইজ মাছ ধরবে তার কোনো টিকিটের প্রাইস লাগবে।
বাবা ভিডিওটা অন করবো, ঠিক আছে?
সাইজ হয়েছে
দুই কেজি নয়শো আশি গ্রাম
দুই কেজি নয়শো আশি গ্রাম।
দুই কেজি নয়শো আশি গ্রাম।
মাছটি ওয়েটে যাচ্ছে। দেখা যাক,
দেখা যাক এটা কেমন সাইজ হয়। আমাদের এই যে লালন ভাইকে দেখছেন, লালন ফিশিং জোনের ওনার, উনি মাছটি ওজন করতেছেন। জিরো জিরো করা হয়েছিল,
না না, ওটা ভুল দেখাচ্ছে, ঠিক হবে।
দেখা যাক,
একটু থামেন থামেন, হ্যাঁ ঠিক, ইয়া হোক, নিকাল হোক।
মেশিনটা ঠিক করা হচ্ছে, এটা ওয়েট মেশিন। এবার জিরো হয়েছে, এবারে সঠিক রিডিং দিবে আশা করি।
তিন কেজি পনেরো গ্রাম,
তিন কেজি পনেরো গ্রাম,
ও
তিন কেজি পনেরো গ্রাম সেলিম
তিন কেজি পনেরো
তিন কেজি
ভাইয়ের
গ্রাম,
পনেরো গ্রাম।
এখন
এটা
তিন কেজি পনেরো গ্রাম।
পর্যন্ত প্রথম স্থান অধিকার করলেন সেলিম ভাই। সেই পুঁটিমারা বংশী দিয়ে কাতলা শিকার করলেন, সেই পাতলাটি তিন কেজি পনেরো গ্রাম।
আরে সেলিম ভাই কই? সেলিম ভাই কই? এই আপনি আসেন শিশির ভাই, এই যে সেলিম, এই শিশির ভাই যিনি মাছটি নিয়ে আসছিলেন, এই যে মাছ ধরেন, আপনি ধরেন মাছ ধরেন।
আমি মারিনি, আমি মারিনি, বের করে দিন।
আজকের দিনে এখন পর্যন্ত সর্বোচ্চ।
সেলিম ভাই একটু ধরেন, এ মাছটা ধরেন শিশির ভাই।
যদি এর চেয়ে বেশি বড় সাইজ আর কেউ না ধরতে পারে তাহলে এই মাছটি পুরস্কার পাবে। আজকে কি পুরস্কার?
বড় কাতলার জন্য হচ্ছে মাছা ফ্রি,
সেলিম ভাই একটু ইয়া
ও, সবচেয়ে বড় কাতলের জন্য মাছ আছে।
বড় কাতলা যে ধরবে সে তার মাছা ফ্রি।
আপাতত এটা সবার চেয়ে আগে আছে।
সেই বিগ সাইজ কাতলাটি শিকার করলেন তিন কেজি
কত নম্বর মাছ হবে
দেখা
পনেরো গ্রাম।
এটা?
যাক, আমরা নেক্সট সময়গুলো দেখবো যে আসলে এই
ছয়। মাছ নাম্বার ছয়। তো ধন্যবাদ, নিয়ে দেন।
এখন পর্যন্ত প্রথম স্থান অধিকার করলেন এই কাতলাটি।
মাছটি প্রথম শিকার ধরে রাখতে পারে। তিন কেজি পনেরো গ্রাম না?
হ্যাঁ, তিন কেজি পনেরো গ্রাম এই কাতলাটি।
তো মাছটা অনেক সুন্দর, একেবারে চকচকা
কত গ্রামের ব্যবধান থাকলো?
কত নম্বর মাছ এটা?
ফ্রেশ।
সারা শব্দই তো নাই।
এই শিশি ভাই নিয়ে আসছে সেই কাতলাটি।
কত হলো? তিন কেজি দুইশো কত? ছয়শো।
তিন কেজি পনেরো গ্রাম।